যদি কখনো প্রণয়ের কাঠগড়ায় দাঁড়িয়ে বলতে হয়, যাহা বলিব সত্য বলিব, সত্য বলে মিথ্যে বলিব না, তবে আমি একটি গোলাপ নিয়ে তোমাকে বলতে চাই। ওগো ললনা, তুমি দাঁড়িয়ে আমি কমা, ক্ষতি কি যদি হও আমার প্রিয়তমা। তোমাকে ভালোবাসাটা যদি অপরাধ হয়, তাহলে আমি অপরাধী হয়েই বলবো, আজকে না হয় হোক আমার একটু অপরাধ, তবুও আমার মিটে যেন তোমাকে ভালোবাসার স্বাদ। তুমি আমায় দণ্ড দাও, দাও কারাগার, সেটাই হব প্রেম কয়েদি লক্ষ হাজার বার। ব্যথা পেলে সখী তুমি, দুঃখ পাই আমি, নিকোটিনের একলা ধোঁয়াহীন ঘরে হব তোমার স্বামী। তুমি শুধু আমার, তুমি অন্য কারো নও, তোমাকে আমি রানী করে রাখবো যদি একটাবার আমার শুধু হও। যদি কখনো প্রণয়ের কাঠগড়ায় দাঁড়িয়ে বলতে হয়, যাহা বলিব সত্য বলিব, সত্য বলে মিথ্যে বলিব না, তবে আমি একটি গোলাপ নিয়ে তোমাকে বলতে চাই। ওগো ললনা, তুমি দাঁড়িয়ে আমি কমা, ক্ষতি কি যদি হও আমার প্রিয়তমা। তোমাকে ভালোবাসাটা যদি অপরাধ হয়, তাহলে আমি অপরাধী হয়েই বলবো, আজকে না হয় হোক আমার একটু অপরাধ, তবুও আমার মিটে যেন তোমাকে ভালোবাসার স্বাদ। তুমি আমায় দণ্ড দাও, দাও কারাগার, সেটাই হব প্রেম কয়েদি লক্ষ হাজার বার। ব্যথা পেলে সখী তুমি, দুঃখ পাই আমি, নিকোটিনের একলা ধোঁয়াহীন ঘরে হব তোমার স্বামী। তুমি শুধু আমার, তুমি অন্য কারো নও, তোমাকে আমি রানী করে রাখবো যদি একটাবার আমার শুধু হও।